আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি Lake View Park and Restaurant. এটা হচ্ছে চাটখিল বাজার থেকে দশঘরিয়া বাজার থেকে এক কিলোমিটার পশ্চিমে চাটখিল নোয়াখালী। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অ্যাকোয়ারিয়াম, খুবই সুন্দর। এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে মাছগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই যে আমাদের পরিচিত অনেকগুলো মাছ আছে এখানে, পাশাপাশি কিছু অপরিচিত মাছও আছে। তো আসলে দেখতে খুবই চমৎকার লাগছে। কিন্তু আমার মনে একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই মাছগুলো এখানে খাবার কোত্থেকে পায় আসলে আমি বুঝতেছি না। আপনি দেখুন, দেখতে খুবই চমৎকার লাগছে লাগছে। আর Ayesha Chowdhury এসেছে, সে খুব দুষ্টামি করতেছে।
We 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 কত গেল? এই গেটে গেটে মাছ কোথা থেকে লাগে? মাছ মাছ কোথা থেকে লাগে?
আমরা তো না হলে।
মাছ মাছ কোথা থেকে লাগে? মাছ কোথা থেকে লাগে? মাছ কোথা থেকে লাগে?